বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বেলা দুইটা থেকে বিভিন্ন এলাকায় আগত নেতাকর্মীদের মিছিল নিয়ে কেশবপুর পার্টি অফিসের সামনে হাজির হন। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার জনতার ঢল, লোকে লোকারণ্য হয়ে পড়ছে পার্টি অফিসের সামনে। হাজার হাজার জনতা এক্ষুনি আমরা দেখতে পাচ্ছি বিএনপি সভাপতি আবুল হোসেন আজাদ এর নেতৃত্বে বিশাল এক র্যালি বের হবেন। পুরা পুরা কেশবপুর জুড়ে কানায় কানায় ভর্তি হাজার হাজার জনতা। আজ হাজার হাজার জনতা সাড়া জেগেছে। একসঙ্গে আমরা দেখতে পাচ্ছি একসঙ্গে র্যালি শুরু করবেন বিএনপি পার্টির অফিসের সামনে থেকে। র্যালিটি পৌরসভার মাঠের দিকে যাচ্ছে। হাজার হাজার জনতা নেতাকর্মী নিয়ে র্যালিটি অংশগ্রহণ করেন। বিভিন্ন স্লোগানে মুখরিত জনসমুদ্রের রূপ নিয়েছে পুরা কেশবপুর জুড়ে। আমরা দেখানোর চেষ্টা করছি বেলা দুইটা থেকে বিভিন্ন অঞ্চল থেকে আগত বিভিন্ন শ্রেণী পেশার লোক র্যালিতে অংশগ্রহণ করেন। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এবং বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকী হাজার হাজার জনতা নিয়ে র্যালি শুরু করেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার লোক একসঙ্গে অংশগ্রহণ করেন। কেশবপুরের পাবলিক মাঠ থেকে গাজীর মোড়ের দিকে যাচ্ছেন। পুরা লোকে লোকারণ্য, হাজার হাজার জনতা, এক বিশাল র্যালি বিএনপি পার্টি অফিসের দিকে অগ্রসর হচ্ছেন। ইতিভিতরে র্যালিটির শেষ পর্যায়ে আমরা দেখানোর চেষ্টা করছি হাজার হাজার জনতা। যশোর ছয় কেশবপুর নয় আসন থেকে আবুল হোসেন আজাদ আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে আসবেন, এটাই সবার আশাবাদী। আমরা দেখানোর চেষ্টা করছি পুরা রাস্তায় লোকের লোকারণ্য। এক এইমাত্র সবার উদ্দেশ্যে আবুল হোসেন আজাদ বক্তব্য রাখছেন। এবারের কেশবপুরের মাটিতে ধানের শীষ জয় লাভ করবেন। হ্যাঁ, আমরা যেটা শুনছি তিনি সম্পূর্ণ আশাবাদী যে দল থেকে তার নমিনেশন ধানের শীষ প্রতীক নিয়ে আবুল হোসেন আজাদ নিয়ে আসবেন। বিএনপি থেকে আরো দুই প্রার্থী থাকা সত্ত্বেও তাদের কোনো সাড়া মিলছে না। আগামী সংসদ নির্বাচনে যশোর ছয় কেশবপুর নয় আসন থেকে বিএনপি ধানের শীষ প্রতীক নিয়ে আসবেন আবুল হোসেন আজাদ এবং অপরদিকে জামাতের প্রার্থী অধ্যাপক মোক্তার আলী।
কিন্তু তাদের কোনো এখনো পর্যন্ত সাড়া, মিটিং মিছিল পাওয়া দেখা যায়নি। বিগত সতেরো বছর বিএনপি কোনো মিটিং মিছিল করতে না পারায় তাদের মনে অনেক ক্ষোভ। তাই এবার সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন হবে বলে আশাবাদী এবং সবাইকে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান। ইতিভিতরে অনুষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘোষণা করলেন।